আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome my YouTube channel BD nice view. তো বন্ধুরা, আজ আপনাদের জন্য সুন্দর একটি বাড়ির ভিডিও নিয়ে আসলাম, না টেনে পুরোটাই দেখুন।
তো বন্ধুরা, আমরা যে আপনাদের জন্য যে ভিডিওগুলো তৈরি করে থাকি এবং সেটি আপলোড করে থাকি, তো আপনাদের আশা করি খুব ভালো লাগে। তো আপনারা চাইলে আপনাদের বাড়ি অথবা জমি আমাদের মাধ্যমে অ্যাড দিতে পারেন। তো সেজন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট হলে আমরা ইনশাল্লাহ আপনাদের বাড়ির ভিডিও অথবা জমির ভিডিও ফুটেজ আমরা গ্রহণ করে আমাদের বিডি নাইস ভিউ ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করব। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধুরা, চলুন মূল ভিডিওতে আসি। এই যে দেখতে পাচ্ছেন দোতলা বাড়ি, এটাই মূলত বিক্রি করা হবে। আর এইদিকে কিন্তু 15 ফিটের একটি রাস্তা রয়েছে এবং বাড়িটির সামনে রয়েছে কিন্তু একটি 18 ফিটের রাস্তা। তো দুই দিকে দুইটি রাস্তা রয়েছে। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, বড় বড় যে লরি গাড়ি আছে সেগুলো কিন্তু এই রাস্তা দিয়ে চলে যায়। তো এখানে সব গাড়ি চলাচল করে, খুবই বড় রাস্তা, 18 ফিটের রাস্তা। আর বন্ধুরা, এই যে পিছনে আমি আপনাদেরকে একটু সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, এই যে ইটসলিং, এই যে পিছনে যে বাউন্ডারি, এই বাউন্ডারি পর্যন্ত কিন্তু এই জমিটার হিসাব। তো এই দোতলা বাড়িটি মূলত বিক্রি করা হবে। তবে যারা মার্কেট প্লেসে আর কি বাড়ি চান তাদের জন্য সবচেয়ে বেস্ট বাড়ি হবে এটা, কারণ এর সামনেও কিন্তু মার্কেট রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে কিন্তু কামরাঙ্গাচলা বাজার, পুরো এরিয়াটাই আসলে মার্কেট এরিয়া। এবং আপনার রাস্তার দুদিকের যে রাস্তা রয়েছে, দুদিকের রাস্তায় কিন্তু মার্কেট পজিশন করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু পুরোটাই মার্কেট পজিশন। আমি আপনাদেরকে বাড়িতে কিন্তু ঢুকে দেখিব। আর এর পাশে কিন্তু আরও সুন্দর সুন্দর অনেক বহুতল ভবন রয়েছে। তো আমি সব কিছু দেখানোর চেষ্টা করব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, গেটের কিন্তু বাম পাশেও মার্কেটের দোকান রয়েছে। তো নিচতলাতে মূলত কিন্তু 8টা দোকান রয়েছে, আর প্রতিটা দোকানে কিন্তু 2 শাটারের। আর এখান থেকে কিন্তু ফাঁকা রেখেই কিন্তু বাড়িটি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি এখন মূল ভবনের ভিতরে চলে যাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অসংখ্য মিটার রয়েছে। তো মিটারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এবং আমি একটু নিচ সাইড থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই সব রুমগুলো কিন্তু ভাড়া চলতেছে বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন আমার ভিডিওতে। আমি কিন্তু দরদাম, ভাড়া কত আসে, ফুল ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি। এবং আপনাদের পছন্দ হলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে আমাকে অবশ্যই জানাবেন। আর পারলে ভিডিওটি একটি শেয়ার করে দিবেন, আপনার পছন্দ না হলেও হয়তো বা অন্য কোনো ভাইয়ের স্বপ্নের বাড়ি হতে পারে এটা। তো বন্ধুরা, যাই হোক, কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে আসি। এবারের নিচতলাতে রুম রয়েছে কিন্তু টোটাল 9টা এবং দোকান রয়েছে কিন্তু দুদিকে মিলিয়ে 8টা। তো সবগুলোই দু শাটারের দোকান।
খুবই সুন্দর পজিশন। এবং এটার দোতলাতে কিন্তু রয়েছে রুম কয়টি আমি আপনাদেরকে একটু সরজমিনে দেখিয়ে দিচ্ছি। চলুন দোতলায় চলে যাই। তো বন্ধুরা, দোতলায় অলরেডি কিন্তু চলে আসছি, কিন্তু একটা বিষয় হলো আমি কিন্তু আপনাদেরকে ছাদে নিতে পারবো না, কারণ ছাদটা কিন্তু রয়েছে টিন সিস্টেমের, যার কারণে আমি আপনাদেরকে ছাদে দেখাতে পারবো না। এই যে ছাদে দেখতে পাচ্ছেন টিন সিস্টেম রয়েছে, এখানে আটকে দেওয়া হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই বাড়িতে কিন্তু দোতলাতে টোটাল রুম রয়েছে 17টি এবং নিচতলাতে রুম রয়েছে 9টি এবং দোকান রয়েছে 8টি। এই হলো এ বাড়ির ফুল ডিটেলস। এবং এ বাড়িতে কিন্তু রানিং ভাড়া আসে 1,10,000 টাকা ফিক্সড, কোনো খরচ নেই, কোনো কারেন্ট বিল নেই, কোনো বাড়তি খরচ নেই, বিল টিল যা আছে সব ভাড়াটিয়ারাই দেয়। এবং এ বাড়ির কিন্তু খুবই সুন্দর 15 ফিট এবং 18 ফিট দুটি রাস্তা পাবেন এবং দোকান সহকারে। আর এ বাড়িটি বিক্রি হবে মাত্র 2,25,00,000 টাকায়। তো 2,25,00,000 টাকায় চাইলে আপনারা প্রতি মাসে 1,10,000 টাকা ফিক্সড ভাড়া পেয়ে যাবেন। এ বাড়িটি আপনাদের পছন্দ হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর বন্ধুরা, যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস এবং হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। আর যোগাযোগ করার অপশন হলো আমার হোয়াটসঅ্যাপে, কিন্তু কমেন্টস না করলে আমি হয়তো বা আপনাদের চয়েসের বিষয়গুলো বুঝতে পারবো না, আপনারা কেমন চয়েস করেন। তো কমেন্টস করে অবশ্যই জানানোর চেষ্টা করবেন এবং একটি লাইক দিবেন।
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন মঙ্গলবার ও শুক্রবার, আর অন্য অন্য সময় 24 ঘন্টা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। অন্য সময় আমার ফোন অফ থাকবে।